নমস্কার, cookie and my sweet family থেকে আমি মিতালি ব্যানার্জি। আজ একটা কারণে আমি তোমাদের সাথে ভিডিও করতে আসলাম, কারণ বেশ কিছুদিন যাবৎ আমি ভিডিও সেইভাবে দিতে পারছি না। একটার পর একটা বিপদ আমার সাথে ঘটে চলেছে, পিছন কিছুতে ছাড়ছে না। তো আমার একটাই কথা যে তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো। দেখো, বন্ধু বলো, সহকর্মী বলো, আমরা সবাই সবার পাশে থাকি, বিপদে থাকি। তো সেই জন্যেই তোমাদের কাছে এই কথাগুলো আমার বলা। তো মাস দুয়েক আগে, তোমরা হয়তো জানো অনেকে, আবার অনেকে জানো না, মাস দুয়েক আগে আমি হঠাৎ করেই, কিভাবে আমি বলতে পারবো না, নো ক্লু, আমার কাছে কোনো ক্লু নেই যে কীভাবে না আমার মাথা মাথা ঘুরিয়েছে, না আমার ব্ল্যাক আউট হয়ে গেছে, না আমি পিছলে গেছি, কিচ্ছু জানি না। আমি হঠাৎ করে সিঁড়ি থেকে পড়ে যাই। পড়ে যেয়ে আমি, আমার প্রচণ্ড বুকে লাগে, আমার এই থুতনিতে লাগে, পুরো রক্ত জমে যায় এবং র ব্লাড ক্লট যে জমে যা গেছিলো সেটাকেও অ্যান্টিবায়োটিক দিয়ে কমাতে হয়েছে। বুকে ব্যথা এখনও পর্যন্ত, সেটা দু মাস হয়নি এই ঘটনাটা হয়েছে। সিঁড়ি থেকে পড়ে গেছিলাম হঠাৎ করে সেদিনকে ঘরের মধ্যে, সেটাও আমার কাছে কোনো ক্লু আমি খুঁজে পাচ্ছি না কি করে পড়লাম, আবার পড়ে গেছি। সে পড়ে যাওয়াটাও বীভৎস। সেই পড়ে যাওয়াটা হচ্ছে, আমি হাতের কাজ করছিলাম কিছু, তা উঠে বিছানার চাদরটা সন্ধে সন্ধে বিকাল সন্ধে এরকম টাইমটা, গোধূলির টাইমে আমি কি করেছি, চাদরটা চেঞ্জ করব বলে একটা চাদর পাততে গিয়ে বিছানায় হঠাৎ করে কি করে আমি জানি না, হতে পারে আমি আমি না সেট করতেও পারছি না ঠিক মতো। তো যাই হোক, একটা ফোন এসেছিলো, তাই কেটে দিলাম। তো যে করেই হোক আমি পড়ে গেছি। পড়ে গিয়েছি মানে তোমাকে যদি কেউ ধাক্কা মারে সামনের দিক থেকে, তো যেইভাবে ছিটকে এসে তুমি পড়বে, ওইভাবেই আমি পড়ে গেছি। আচ্ছা, পড়ে গেছি মানে খাটের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত এ প্রান্ততে এসে আমি পড়েছি। পড়ার পরে কি হয়েছে, মাটিতে ডাইরেক্ট পড়িনি, আলমারি ছিল, আলমারির মধ্যে ঘাড়টা পড়েছে, ঘাড়টা সজোরে পড়ে তারপরে ছিটকে মাটিতে পড়ে গেছে। এবং আমি যখনই পড়লাম তখনই কিন্তু আমি বুঝতে পারলাম যে আমার ঘাড়টা গেছে, আমার ঘাড় হাত ভেঙে গেছে, আমি বুঝতে পারলাম। কারণ ওই হাতেরই কোনোইটা আমার ভাঙা, সেখানে তার দিয়ে বাঁধা ভেতরটায়। তো এইরকম একটা ব্যাপ পরিস্থিতির মধ্যে আমি পড়লাম। তখন আমার হাজব্যান্ডও ঘরে ছিল না, মেয়ে ছিল। মেয়ে তো দৌড়ে এসে সে আমাকে টেনে তুলতে পারছে না, সম্ভবই না। আমি আমার পুরো শরীর তখন ছেড়ে দিয়েছে। আমি খালি ভাবছি ঠাকুর হাতের ওপর দিয়ে যা হয় হোক, কোমরটা আর পাটাতে যেন কিছু না হয়, এই ভাবছি। কেননা সারা শরীরে যখন এসে ধড়াম করে পড়েছে মাটিতে, তখন আমি বুঝতে পেরেছি যে কোমরে তো প্রচণ্ড লেগেছে। তো এবার তখন তো আমি বুঝতে পেরেছি যে গেছে, আমার হাত গেছে। শুধু আমি মনে মনে ঠাকুরকে ডাকছি আর বলছি ভগবান ইয়েটা যাতে আমার না হয়, কোমর আর হাতটা যেন আমার না যায়, এটাকে রক্ষা করো তুমি, তাহলে আমি আর পারবো না। সারা দিন যদি আমাকে নিয়ে মানুষ পড়ে থাকে তাহলে তো হবে না, তাকেও ঘর কাজে বেরোতে হবে, মেয়ে মেয়ের কাজের কাজ রয়েছে, তারপরে ও কীভাবে কতটা এগুলো করে অভ্যস্ত না, কি করবে কিছুই আমি বুঝে উঠতে পারছি না ঠাকুর। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার কষ্টটা, আমার কষ্টটা আমার কষ্টটা কে নেবে এই। তা যাই হোক, তারপরে ও মেয়ে তো ফোন করলো বাবিকে, বাবি তাড়াতাড়ি আসো, মা এরকম পড়ে গেছে, হাত তো ভেঙেছে বলছে, আর কোমরটা কি হয়েছে বুঝতে পারছি না বলছে। তারপরে বলছে উঠে উঠে দাঁড়ানোর চেষ্টা করতে বল। আমি তো উঠে দাঁড়াবো কি, আমি পাচ্ছি না, এক ঘর থেকে আর এক ঘরে আমি ঘষটে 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 এসছি। দেখো ঘাড়ে এত ব্যথা না যে আমি মাথাটাকে একভাবে রাখতেও পারছি না। আমি জাস্ট ভিডিওটা করছি সবাইকে জানানোর জন্য। তো যাই হোক, বিপদ তো মানুষের বলে কয়ে আসে না। হুম এবার তারপরে ওর বাবি তাড়াতাড়ি করে চলে আসলো। সেদিনকে আবার আমার দেওর আসার কথা, তাকে আবার শিয়ালদা থেকে আনতে গেছে। শিয়ালদা থেকে আনতে যাওয়ার পরে তারপরে সে ওখান থেকে ওকে উবেরে তুলে দিয়ে ও বাইকে করে চলে এসছে। চলে আসার পরে আমাকে বলছে, আসার পরে তারপরে তাড়াতাড়ি করে হসপিটালে। তো অন্যবার তো আমি অন্য যে এক নার্সিংহোমে যাই, আর এবার নারায়ণাতে গেছিলাম। তো যাই হোক, নারায়ণে গেছি আমাদের বেহালাতে, বড় ভালো হসপিটালটা, খুবই ভালো পরিষেবা।
তো যাই হোক, এইবার যাওয়ার পরে ওরা সাথে সাথে এক্স রে করলো। এক্স রে করে দেখা গেছে যে হাতে এই জয়েন্টটা, ডান হাতের যে জয়েনিংটা হাত আর ঘাড়ের, সেখানে যে বলটা আছে ওই বলটাই ভেঙে গেছে, বলটাই ভেঙে গেছে। এবার তখন আর কি করা যাবে, সাথে সাথে ভর্তি করে নিয়েছে। ভর্তি করার পরে ভর্তি করার পরে হচ্ছে তারপরে পরের দিনই অপারেশন, কারণ সেদিনকেই ভর্তি হয়েছি আমি রাত্রি দশটা দশটা নাগাদ ওরা ভর্তি নিয়েছে, মানে কাজ টাজ মিটিয়ে তোমার দাদা বাড়িতে আসতে আসতে প্রায় মানে সাড়ে বারোটা পৌনে এক পৌনে একটা বেজে গেছে ফর্মালিটি করে টোরে। তারপরে পরের দিন সকালবেলা নটা সাড়ে নটা দশটা নাগাদ আমাকে ঢুকিয়েছে ইয়েতে অপারেশন থিয়েটারে। ঢোকানোর পরে তারপরে অপারেশন হয়েছে। অপারেশন প্রায় আড়াই ঘন্টা মতন টাইম লেগেছে অপারেশনে। তো তোমার অপারেশন করার পরে তারপরে পরের দিনই ছুটি দিয়ে দিচ্ছিলো, কারণ এখন এরা যারা বড় ভালো ডাক্তার তারা রাখে না। তো আমার হাজব্যান্ড বললো না আমি এই রকম পেশেন্টকে বাড়ি নিয়ে যাব না, তা আজকেই নিয়ে যাব না, অন্তত পক্ষে একটা দিন থাকুক, আরও আর আরও একটা দুটো দিন। বলে কি সবাই বাড়িতে নিয়ে যাওয়ার জন্য ব্যস্ত, ছুটি করানোর জন্য, আর আপনি রেখে যাওয়ার জন্য। বললো না না আমার থাক আপনি। তারপরে যাই হোক ওরা অতি কষ্টে একদিনই রেখেছিল। আর এত ঘাড়ে ব্যথা, আমি নাইটি ফাইটি তো মানে পরে যে কী কষ্টকর। এই যে দেখো আমি বলছি তোমাদের, এই যে ঘাড়ে যে ওড়নাটা রাখবো সেইটুকুনি পর্যন্ত রাখতে পারছি না। এই দেখো একটা সাইডে রেখেছি, তাতেও আমার কষ্ট হচ্ছে এই সাইডে, মানে ঘাড়টা এমনভাবে পড়েছে না, এই পাশের ঘাড়েও লেগেছে ও পাশের ঘাড়েও লেগেছে। আর এই যে এই দেখো, বুঝতে পারছো কিভাবে হয়েছে, এখানে অপারেশন হয়েছে, প্রচুর সেলাই পড়েছে বিশাল। আমি সেটা আমি সেটা সাইডে দিয়ে দেবো, তোমরা দেখে নিও, উপরে দিয়ে দেবো। মানে সেলাইটা কি বীভৎস হয়েছে। এই হচ্ছে ব্যাপার। সেই জন্যেই আমি আরও তোমাদের জানানোর জন্য, তোমরা সবাই সাবধানে থেকো। দেখো আমি ভীষণ সাবধানে থাকি, কারণ এর আগেও আমি পড়ে গেছি তো। আর আমার যা হচ্ছে না সব ডান দিকটা ধরেই হচ্ছে। ডান হাতে দুবার ভাঙলো এই নিয়ে, ডান পায়ের গোড়ালি ভাঙলো, তারপরে ইয়েতে লাগলো, সেও হচ্ছে হাত পুড়ে গেল সেবার, সেটাও হচ্ছে ডান হাতে। এইটাই হলো মুশকিল আমার, সব কিছু ডান হাত ধরে হচ্ছে, কিন্তু কেন হচ্ছে, কিভাবে হচ্ছে আমি কিচ্ছু বলতে পারবো না। আমার কোনো রকম কোনো ইয়ে নেই যে কীভাবে হলো, বুঝেছো? কিন্তু হয়ে গেল। বিপদ বুঝি এভাবেই আসে। এখন যে আমার কি কষ্ট সে আমি বলে বোঝাতে পারবো না, কি যন্ত্রণা। আর আমার জন্য বাড়ির আর দুটো লোকও মানে ভুগছে, এইটা আমার সবচেয়ে খারাপ লাগে। মানে আমি না কখনো চাই না যে আমার জন্য অন্য কেউ কষ্ট পাক। এখন দেখো, ফ্যামিলি মানেই তাদের কিছু হলে আমাকে করতে হবে, কি আমার কিছু হলে তাদের, কিন্তু এগুলো দেওয়া যায় না, করা যায় না, কারণ কাজ তো বন্ধ করে রাখা যায় না। তাকে বেরোতে হচ্ছে, সব কিছুই করতে হচ্ছে, তার মধ্যে রান্না বান্না করা, তারপরের মধ্যে সব কিছু করা। মেয়েটা মানে মেয়েটাও যা করছে মানে চিন্তা করা যায় না, ও যা করছে। দেখা যাক কি হয় শেষ অবধি। তোমরা সাবধানে থাকো, ভালো থেকো। আজ তাহলে আসি, বাই।